কুষ্টিয়ার ওই শয়তান একলাই 7টা বিয়ে করলো। কি কয়, করতোয়া পেপারে ফলাও করে প্রচার করছে 2 দিন, তাও ফেসবুকে আসছে একজন ব্যক্তি 7টা বিয়ে করছে। আপনাদের দেশে জায়েজ নাকি? আপনাদের দেশে জায়েজ, কিন্তু ইসলামে জায়েজ নেই। কথা কয় না। ইসলামের সর্বোচ্চ কয়টা? 4টা। আবার যদি সমতা বিধান করতে না পারেন, এক চোখে তেল আর এক চোখে লবণ, একজনকে 5000 টাকা দামের শাড়ি আর একজনকে 500 টাকার শাড়ি, এটা যদি সম্ভাবনা থাকে তাহলে ওয়াহেদা বিধান কয়টা? জোরে বলুন কয়টা বিধান? একটা বিধান। সেখানে ও 7টা বিয়ে করছে, অথচ কেউ তার কোনো প্রতিবিধান করে না। তাহলে কি বোঝা যায় এদেশে ইসলাম আছে? আমার কাছে মনে পড়লো ওই এক এলাকার লোক এক জায়গায় একটা ছেলে গিয়ে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। কি অ্যাক্সিডেন্ট? মারা যখন গেল, লোকটাকে নিয়ে আসতেছে ভ্যান চালক, পোস্টমর্টেম করে ওই যে তালাই দিয়ে পেঁচায় নিয়ে আসতো আগের জামানায়, ওইভাবে তালাই দিয়ে যখন পেঁচে নিয়ে আসতেছিল, এই মুহূর্তে হঠাৎ করে গ্রামের লোকেরা সব বের হয়ে গেছে যে অন্তত লাশটা রিসিভ করি আমরা। তো যখন ভ্যানওয়ালা ভ্যান চালায় নিয়ে আসতেছে, তখন এক ছেলে জিজ্ঞেস করতেছে, 25 বছরের এক যুবক জিজ্ঞেস করতেছে, কে রে আব্দুল করিম, এই ছেলেটা যে অ্যাক্সিডেন্ট করে মারা গেল, ওর কোথায় লাগছিল? তো ভ্যানওয়ালা বলতেছিল, ডাক্তারের রিপোর্ট অনুযায়ী ওর মাথায় লাগছিল আর বুকে লাগছিল। এই দুইটা জায়গা কি আসল জায়গা না নকল জায়গা? হ্যাঁ, আসল জায়গা না? তখন এ বলতেছিল, আচ্ছা হাত পায়ের খবর কি? কয় যে না এগুলো ঠিক আছে। কয় যাক বাঁচে গেছে। আপনারা কথাটা কি বুঝতে পারছেন? ওর লাগছে কোথায় কোথায়? আসল জায়গাতে লাগে ওই শেষ, হাত পাও ঠিক আছে, তার সেরাই বলতেছে যাক বাঁচে গেছে। কি বুঝলেন? এর মানে হলো ইসলামের মাথা শেষ, আমার জমিনে ইসলামের মাথা শেষ, ইসলামের বুকটাও শেষ, ইসলামের খালি হাত পাও একটু নড়াচড়া করতেছে। এটাকে কখনো বাঁচা বলা যাবে না। ও মুসলমান, বড় বড় জায়গা থেকে ইসলাম বিদায় হয়ে গেছে। ব্যবসাতে ইসলাম নাই, কৃষিকাজে ইসলাম নাই, চাকুরিতে ইসলাম নাই, আদালতে ইসলাম নাই, সংসদ ভবন, গণভবন, বঙ্গভবন, রাস্তাঘাট বলেন কোনো জায়গায় ইসলামের খবর নাই। শুধু মসজিদ, মাদ্রাসা, খানকা, মক্তবার মার্কাজে আছে, তাও সেখানে ওই সামসরা এসে হামলা করে। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা ওয়া নাকালাম মিনাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চোর আর সুন্নি যখন ধরা পড়বে, সাক্ষী প্রমাণ যখন হয়ে যাবে, তখন তাদের বিচার হবে ইসলামের দৃষ্টিতে কি কাটা? জোরে বলতে হবে। তাদের হাত তোমরা কেটে দাও। এরা যা অর্জন করেছে, যে কামাই করেছে, সেটার শাস্তি এটা। আর আল্লাহর পক্ষ থেকে একটা শিক্ষণীয় বিষয় এটা, একজন দুইজন চোরের হাত যদি কাটা যায়, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় যদি এরা ছড়িয়ে দেওয়া যায়, কোনো বাপের বেটার আর জীবনেও স্বপ্ন সাধ থাকবে না, অন্তত একটা মুরগি চুরি করে। জোরে কোন ঠিক কিনা? আমাদের দেশে চোরের হাত কাটা বিধান আছে? সবাই যে বললেন না, মনে হয় ইউনিয়নে আছে নাকি? জোরে কোন, চোরের হাত কাটা বিধান এই সমাজের ভিতরে আছে? তাহলে তো আমরা এই বিধান থেকে দূরে সরে আছি। তাহলে ইসলামের মধ্যে পুরোপুরি নেই। আজকে চোর যখন ধরা পড়ে দেখবেন পিটা পেটা সাইজ করে, করে না করে না? এটা ইসলামের বিধান না। আপনি আল্লাহ যেটা বলেছেন আপনি সেইটা বাদ দিয়ে আপনি তার হাত ভাঙা দেন, পা ভাঙা দেন, আপনি তাকে একেবারে বিকলাঙ্গ করে দেন, কারিবুল মউত, মৃত্যুর দুয়ারে পৌঁছায় দেন, অথবা কাউকে মারতে মারতে শেষও করে দেন। এরকম হয় না? গণপিটুনিতে চোর শেষ। কিন্তু আল্লাহ যেটা বলেছেন তার উল্টো করার কারণে কোনো ফায়দা হয় না, বরং যারা মারল পুলিশ এসে উল্টো তাদের বিরুদ্ধে মামলা দিয়ে এলাকা ছাড়া করে। কথা বলে না কেন? কারণ আপনি আল্লাহর দেওয়া বিধানের উল্টো চলছেন। বলবেন যে হুজুর কি সিগনিফিক্যান্স আছে এর ভিতরে, কি ব্যাখ্যা আছে, হাত কাটলে কি হবে, আর একটা মানুষকে মেরে ফেললাম সেটা তো আরো বড় শাস্তি হলো, আর লঘু শাস্তি এটা আল্লাহর ভিতরে কি দিছে, কি আছে? বলবো আল্লাহর বিধানের ভিতরে কোনো ফাঁক ফোকর? সুবহানাল্লাহ, জোরে কর। আল্লাহর ওয়াজ। ওই যে একজন নাকি ওয়াজ করতে গিয়ে বলছিল, আপনারা আমার ওয়াজ শুনবেন? ওরা বলতেছে হ্যাঁ শুনবো। আমি আজকে একটা পাতার ওয়াজ করব। কিসের ওয়াজ? পাতার ওয়াজ করব। তো লোকেরা বলল আপনি কিসের পাতার ওয়াজ করবেন, কি তার গুণাগুণ? বলে আমার পাতা যদি পানিতে পড়ে তাহলে কুমির হয়ে যায়, আর যদি মাটিতে পড়ে তাহলে আমার পাতাটা বাঘ হয়ে যায়। তো একজন ওখান থেকে বলল আপনার পাতা অর্ধেক যদি পানিতে পড়ে, অর্ধেক যদি মাটিতে পড়ে তাহলে কি হয়? কায়দা না বেকায়দা? জোরে কন। বক্তা সাহেব পাশা ঝাড়তে ঝাড়তে যায়, কয় যায় এটি আমার ওয়াজ চলবি না, এগুলো সব জ্ঞানী মানুষ, কথা কন না কেন? তার মানে দুনিয়ার মানুষের বক্তব্যের ভিতরে কিছু ফাঁক ফোকর চোরাগলি থাকে, কিন্তু আমার আল্লাহর বক্তব্যের ভিতরে কোনো চোরাগলি পথ নাই। উনি যা বলেছেন 100% শিওর, এর ভিতরে মানুষের উপকার হবেই হবে, কোনো সন্দেহ।
বলবেন হুজুর কি উপকার বলেন? দেখেন, একটা মানুষের যখন হাত কাটা হবে, দেশের ভিতরে আগের থেকে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ায় এটা ছড়িয়ে দেওয়া হবে, প্রচারপত্র বিলি হবে, সব জায়গায় শহরত করে দেওয়া হবে যে এই দেশের ভিতরে যদি কেউ চুরি করে তাহলে তার হাত কাটা থাকে। কথা কয় না? আর তার হাতটা কখনো কৃত্রিম উপায়ে কোনো ডাক্তার কবিরাজ বা নিজেও কখনো লাগাতে পারবে না। এবং যেদিন তার হাত কাটা হবে, এটা ওই চার দেওয়ালের ভিতরে জেলখানায় এটা করা হবে না, এটা ঢাকা বাইতুল মুকাররম কিংবা সুপ্রিম কোর্ট কিংবা হাইকোর্টের সামনে লক্ষ লক্ষ মানুষের সামনে ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, ইমানদারদের অনেক লোকেরা সেখানে দাঁড়ায় থেকে দেখবে, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ায়, ফেসবুকে, ইন্টারনেটে সেটা ছড়িয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আর এটা যখন ছড়িয়ে যাবে তখন লোকেরা দেখবে না যে অমুক গ্রামের অমুকের বেটা সে চুরি করছিল, তার হাত কেটে দেওয়া হয়েছে। এখন আপনি বলেন, এই ছেলেটা যদি সমাজের ভেতরে থাকেও এই সমাজটা তার জন্য মনে হবে যে একটা জাহান্নামের টুকরো। কারণ এই লোকের সাথে কেউ কি বিয়ে দিতে চাইবে? কারণ লোকেরা সবাই জানে ওই কি হাত কাটা চোর, কেউ তার সাথে বিয়ে দেবে না। দুই নম্বর, এই লোক যদি আগে বিয়ে করে থাকে, তার সন্তান সন্ততি হয়ে থাকে, এর সন্তান সন্ততিরা যেতে যেখানেই যাবে লোকেরা কবে চোরের বেটা, চোরের বিটি। কথা বলে না বাবা। এই লোক যেখানেই তাদের বেটা বিটিকে বিয়ে দিতে চাইবে, কেউ বিয়ে করবেও না, কেউ বিয়ে দেবেও না। এই লোক যদি হাটে বাজারে যাইতে চায়, কোনো ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, অটো ভ্যান, অটো চালক কেউ তাকে নেবে না। লোকেরা বলবে চোরের সাথে বসবো না। কথা বলে না পারে। এই লোক যদি মসজিদে নামাজ পড়তেও যায়, ওর পাশে কেউ দাঁড়াতে চাইবে না, কারণ চোরের পাশে দাঁড়ায় আমি নামাজ পড়ব না। ও মুসলমান, কথা বলেন ঠিক না বে ঠিক? এই লোক যে দোকানে কিছু কিনতে যাইবে, ওই দোকানদার তার কাছে বেচতে চাইবে না, তার মানে গোটাটা সমাজ তার বিরুদ্ধে যাবে। কোরআনে আল্লাহ পাক বলেন, দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত, পৃথিবীটা প্রশস্ত হওয়া সত্ত্বেও তার কাছে একটা সংকীর্ণ মনে হবে। এই লোক মনে করবে দুনিয়ায় বাঁচার চাইতে আমার মরাটাই ভালো। এই দৃশ্য যখন সব জায়গায় প্রচার হয়ে যাবে, কোনো বাপের বেটা আর জীবনে চুরির স্বপ্ন দেখবে না। গোটা সমাজ চোর আর সুন্নি মুক্ত হয়ে যাবে। চিৎকার দেব আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর আইন ভালো না খারাপ? আমরা এদিক থেকে বঞ্চিত। কি আজীব তামাশা! একটা মঞ্চে একজন বলতেছে, হুজুর আপনারা বুক ফুলে কথা কন, আমাদের দেশে ইসলাম কায়েম হয়ে গেছে। একজন বলতে, কে কই ঠিক বাবা? এখানে একজন করছে ঠিক।
কায়েম হচ্ছে? তা আমি চিন্তা করলাম, আশ্চর্য কথা, ইসলাম কায়েম হয়ে গেল। কুষ্টিয়ার ওই শয়তান একলাই 7টা বিয়ে করলো। কি কয়, করতোয়া পেপারে ফলাও করে প্রচার করছে 2 দিন, তাও ফেসবুকে আসছে, একজন ব্যক্তি 7টা বিয়ে করছে। আপনাদের দেশে জায়েজ নাকি? আপনাদের দেশে জায়েজ, কিন্তু ইসলামে জায়েজ নেই। কথা কয় না। ইসলামের সর্বোচ্চ কয়টা? 4টা। আবার যদি সমতা বিধান করতে না পারেন, এক চোখে তেল আর এক চোখে লবণ, একজনকে 5000 টাকা দামের শাড়ি আর একজনকে 500 টাকার শাড়ি, এটা যদি সম্ভাবনা থাকে তাহলে ওয়াহেদা বিধান কয়টা? জোরে বলেন কয়টা বিধান? একটা বিধান। সেখানে ও 7টা বিয়ে করছে, অথচ কেউ তার কোনো প্রতিবিধান করে না। তাহলে কি বোঝা যায় এদেশে ইসলাম আছে? আমার কাছে মনে পড়লো ওই এক এলাকার লোক এক জায়গায় একটা ছেলে গিয়ে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। কি অ্যাক্সিডেন্ট? মারা যখন গেল, লোকটাকে নিয়ে আসতেছে ভ্যান চালক, পোস্টমর্টেম করে ওই যে তালায় দিয়ে পেঁচায় নিয়ে আসতো আগের জামানায়, ওইভাবে তালায় দিয়ে যখন পিছিয়ে নিয়ে আসতেছিল, এই মুহূর্তে হঠাৎ করে গ্রামের লোকেরা সব বের হয়ে গেছে যে অন্তত লাশটা রিসিভ করি আমরা। তো যখন ভ্যানওয়ালা ভ্যান চালায় নিয়ে আসতেছে, তখন এক ছেলে জিজ্ঞেস করতেছে, 25 বছরের এক যুবক জিজ্ঞেস করতেছে, কে রে আব্দুল করিম, এই ছেলেটা যে অ্যাক্সিডেন্ট করে মারা গেল, ওর কোথায় লাগছিল? তো ভ্যানওয়ালা বলতেছিল, ডাক্তারের রিপোর্ট অনুযায়ী ওর মাথায় লাগছিল আর বুকে লাগছিল। এই দুইটা জায়গা কি আসল জায়গা না নকল জায়গা? হ্যাঁ, আসল জায়গা না? তখন এ বলতেছিল, আচ্ছা হাত পায়ের খবর কি? কয় যে না এগুলো ঠিক আছে। কয় যাক বাঁচে গেছে। আপনারা কথাটা কি বুঝতে পারছেন? ওর লাগছে কোথায় কোথায়? আসল জায়গাতে লাগে ওই শেষ, হাত পাও ঠিক আছে, এ তার সেরাই বলতেছে যাক বাঁচে গেছে। কি বুঝলেন? এর মানে হলো ইসলামের মাথা শেষ, আবার জমিনে ইসলামের মাথা শেষ, ইসলামের বুকটাও শেষ, ইসলামের খালি হাত পাও একটু নড়াচড়া করতেছে। এটাকে কখনো বাঁচা বলা যাবে না। ও মুসলমান, বড় বড় জায়গা থেকে ইসলাম বিদায় হয়ে গেছে। ব্যবসাতে ইসলাম নাই, কৃষিকাজে ইসলাম নাই, চাকুরিতে ইসলাম নাই, আদালতে ইসলাম নাই, সংসদ ভবন, গণভবন, বঙ্গভবন, রাস্তাঘাট বলেন কোনো জায়গায় ইসলামের খবর নাই। শুধু মসজিদ, মাদ্রাসা, খানকা, মক্তবার মার্কাজে আছে, তাও সেখানে ওই সামসরা এসে হামলা করে।
মাদ্রাসাগুলোর অবস্থা করিন, সভাপতি যে হয়, কথা বলেন না কেন, নিয়োগ বাণিজ্য করে, সুপারিনটেন্ডেন্ট, মাদ্রাসার প্রধান প্রিন্সিপাল, তার কোনো এখতিয়ার নেই, ঘাড়ের উপরে হাত দিয়ে সই করে নিয়ে টাকা নিয়ে আগি লাপাত্তা। এরকম দশা অন্তত আপনাদের এলাকায় নাই। তাহলে মাদ্রাসা তো অবস্থা খারাপ, কথা কন না কেন? মসজিদে ইমাম সাহেব ফিরলি বক্তব্য দিতে, যদি ইমাম সাহেব সুদের বিরুদ্ধে বলে সেক্রেটারি মন খারাপ করে, ঘুষের বিরুদ্ধে বললে সভাপতি মন খারাপ করে, পর্দার পক্ষে কথা বললে, পর্দা হীনতার বিপক্ষে কথা বললে কেশিয়ার সাহেব মন খারাপ করে, কারণ ওনার মেয়েটা মঞ্চে দাঁড়ায়া নাটক করে। তাই আবার সেক্রেটারি হয়েছে, সভাপতি হয়েছে, কেশিয়ার হয়েছে। কথা কয় না বাবা। মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের শুরুতেই বলছেন, জিনাকার পুরুষ আর নারী যদি ধরা পড়ে, এদেরকে তোমরা যদি বিবাহিত হয় তাহলে বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে দিয়ে চতুর্দিক থেকে পাথর মেরে রক্ত মাংস হাড্ডি সব আকাশে বাতাসে উড়ায় দাও। সুবহানাল্লাহ, জোরে কন। আর যদি অবিবাহিত হয়, একটা নয় দুইটা নয়, প্রত্যেককে 100টা করে দোররা মারতে হবে। বিধানকার? আরো জোরে বলেন। আমাদের দেশে জেনা ব্যভিচার আছে না নাই? গ্রামের দিকে হয়তো বুঝতে পারেন না, শহরের ভিতরে এই মুহূর্তে যদি শেরপুরে আবাসিক হোটেলগুলোতে সাঁড়াশি অভিযান চালানো হয়, বগুড়া শহরের প্রত্যেকটা হোটেল মটেলে যদি পুলিশ বাহিনী আর যে বাহিনীগুলি আজকে আলেম ওলামা খোঁজে, তারা যদি ওখানে গিয়া ওই হোটেলগুলোতে অভিযান চালায়, আল্লাহর কসম প্রত্যেকটা হোটেলের ভিতরে এরকম কিছু পাওয়া যেতে, দুই একটা বাদ থাকতেও পারে, কিন্তু অধিকাংশ হোটেলের ভিতরে এই কামগুলো হয় কি হয় না?
আশ্চর্য কথা, গাড়ির ভেতরে পর্যন্ত এই কাম চলতেছে। গতকালকের করতোয়া পত্রিকায় আপনারা দেখেছেন, হিলি থেকে চারজন বন্ধু দুইটা মেয়েকে নিয়েছে, তিনজন ছেলে আর দুইজন মেয়ে, ফুর্তি করার জন্য একজন কার গাড়ি চালাচ্ছে, ওখান থেকে মদ পান করে গাড়ির ভিতরে উঠছে, বগুড়া শহরে আসতেছে মেয়েদেরকে নিয়ে। রাস্তার ভিতরে, গাড়ির ভিতরেই তারা মদ্যপ অবস্থায় অসামাজিক কার্যকলাপে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে। রাস্তার ভিতরে এসে নিয়ন্ত্রণ হারায়া গাছের সাথে মেরে দিয়া ওখান থেকে সব একজন মারাই গেছে আর তিনজনকে নিয়ে এসে বগুড়া মেডিকেলে ভর্তি করেছে। বলেন, জেনা হয় না এমন কোন জায়গা আছে? জোরে কন, আছে জায়গা? পেপার পত্রিকায় যে নিউজটা আছে তার পরিমাণই দেখা যায় একটা দিনে অন্তত 15টা মেয়েটা তারা ধর্ষণের শিকার হয়, গণধর্ষণের শিকার হয় একটা দিনে। কিন্তু পেপার পত্রিকায় যা আসে সেটা, আর সাংবাদিকদের নজর যেখানে যেখানে যায় না সেগুলো তো তারও আছে। বলবেন যে হুজুর বাড়তেছে কেন, শাস্তি তো ঠিকই আছে। আমরা বলবো বাড়ার একটাই কারণ, আল্লাহর বিধান দিয়া জেনার বিচার না করা। কথা বলে না কেন? কসম আল্লাহর কোরআন হাতে রেখে বলছি, আল্লাহর কোরআনের বিধান দিয়া একটা জেনার বিচার যদি, ব্যভিচারের বিচার যদি করা যেত, এই সমাজটা কসম আল্লাহর একটা বছরের ভিতরে জেনা ব্যভিচার মুক্ত হয়ে যেত। জোরে বলেন ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল এক্ষেত্রে আমরা ইসলামের বাইরে আছি, ভেতরে ঢুকতে পারি নাই। এইবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। এই ইমানদারগণ, তোমাদের ভিতরে যদি কেউ অন্যায়ভাবে আরেকটা মানুষকে হত্যা করে, অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করে, কথা কর, তাহলে তোমাদের দায়িত্ব হলো, কর্তব্য হলো কেসাসের বিধান জারি করবা, হত্যার বদলে হত্যা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা বিধানটা যেন কার? আমি আব্দুস সালাম সৌদি আরবকে, আমি সেখানে হজ করতে গেলাম 18 সালে, আমি নিজে চর্ম চোখে দেখে আসলাম জেদ্দাতে একটা গলা কাটা মসজিদ নামে আছে, কেসাসের মসজিদ, ওখানে একজনের শিরোচ্ছেদ করা হলো। আমি সচক্ষে তাকায় থেকে দেখলাম, শুধু আমি কেন, হাজার হাজার মানুষ দেখলো, যারা বিচার প্রার্থী ছিল তারা উপস্থিত ছিল। কোরআন কারীমের আয়াতটা সেখানে তেলাওয়াত করে দেখানো হলো, শোনানো হলো। এক পর্যায়ে শুনতে পেলাম তার শিরোচ্ছেদ কেন হলো, কেসাসের বিধান কেন জারি করা হলো। এই ছিল একজন ডাকাত, একটা বাড়িতে ডাকাতি করতে গিয়া বাপকেও মেরেছে, ছেলেকেও দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, কোনো খাতির না। তারা সে জোয়ান মানুষ, শুনলাম অনেক বড় টাকা পয়সাওয়ালা মানুষ, তারপরেও সৌদি আরব খাতির করে নাই। কারণ আমার আল্লাহ বলেন, কেউ যদি অন্যায়ভাবে কাউকে মারে ওর কোনো খাতির হবে না, সঙ্গে সঙ্গে তাকেও হত্যা করতে হবে। আজকে আমাদের এগুলো আছে? যেরকম আছে, যদি থাকেও হত্যার বদলে হত্যার বিধান যদিও থাকেও, কিন্তু দেখবেন যদি তারা পাওয়ারফুল হয় কোনো একদিক থেকে ফাঁক ফোকর দিয়ে বার হয়ে চলে যায়। কথা বলে না, কথা বলে না। ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। পানির কলে পানি নাহি তাতে কি আসে যায়, বিদ্যুতের খবর নাহি উন্নয়নের জোয়ার বয়। সে জোয়ারে ভাসতে ভাসতে আমরা গেলাম গোল্লায় রে। ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। কথা বলে না, কথা বলে না। আইনের শাসন নাহি, অস্ত্রের অভাব নাই, খুন করে ল্যাংড়া বাবু রাতারাতি সারাও পায়। কথা বলে না। আইনের শাসন নাহি, অস্ত্রের অভাব নাই, খুন করে ল্যাংড়া বাবু রাতারাতি সারাও পায়। আমাদের দেশের ল্যাংড়া বাবু আছে না? পিচ্চি হান্নান, জিরা সুমন, হ্যাঁ, মুরগি মিলন, এগুলো আমাদের দেশের নাম। এগুলো কোন দিক থেকে ধরা খায় আর কোন দিক থেকে বের হয়, পুলিশেরাও খালি হা করে চেয়ে থেকে গেল কোন দিক দিয়ে রে। কথা কন না কেন? আইনের শাসন নাহি, অস্ত্রের অভাব নাই, খুন করে ল্যাংড়া বাবু রাতারাতি সারাও পায়। বিচারপতির বেতন আছে, বিচারপতির বেতন আছে, বিচার কোথাও নাই রে। ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। তাই বলে কি কিছুই নাই? আছে ভাই, আছে, আছে, অনেক কিছুই আছে। বাজারটা গরম আছে, যাবেন না মাছের কাছে। কথা কয় না, কথা কয় না। বাজারটা গরম আছে, যাবেন না গোশতের কাছে। বাজারটা গরম আছে, যাবেন না আলুর কাছে। কথা কয় না। বাজার পেঁয়াজের ঝাঁঝ আছে, মরিচের ঝাল বেড়েছে। পেঁয়াজের ঝাল ঝাঁঝ আছে, মরিচের ঝাল বেড়েছে। বাগারে বাজারের আগুনেতে, বাজারের আগুনেতে পুড়ে হবি সাই রে। ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। তাই বলে কি শান্তি নাই? আছে। কোন কিতাবের বিধান মানলে শান্তি মিলবে? জোরে আওয়াজ দিয়ে বলেন। فمن تبع هدايا فلا خوف عليهم ولا هم يحزنون।
যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। সুতরাং আজকের এই মাহফিলে ওপেন সিক্রেট আপনাদের সবাইকে নিয়ে মহান আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে মহান আল্লাহর নামে বারবার শপথ দিয়ে কোরআন হাতে রেখে বলতে চাই, সব কিছু দেখা শেষ। আমার মনে হয় এবার আল কোরআনের বাংলাদেশ, কোরআনে কারিম যদি প্রতিষ্ঠা করা যায়, এর বিধান দিয়ে যদি সমাজটা পরিচালনা করা যায়, একটা বছরের ভিতরে সব অন্যায় অবিচার দূর হবে, শান্তি নিরাপত্তা এই দেশে প্রতিষ্ঠিত হবেই হবে, কোনো সন্দেহ নাই। জোরে কোন ঠিক কিনা? কোরআনের বিধানের পক্ষে যারা দুহাত তুলে আল্লাহকে দেখান তারা। আলহামদুলিল্লাহ, জোরে বল আলহামদুলিল্লাহ। তাহলে একটা জিনিস আমরা বুঝতে পারলাম কিনা, কোরআনের অনেক বিধানের সাথে আমরা নাই, খালি সুদটা অন্তত খাই না। হ্যাঁ, অন্য জায়গায় খালেও এখানে খায় না, বেশি না কম, আরো জোরে কম। পত্রিকায় দেখলাম বাংলাদেশের ইসলামী ব্যাংকগুলি, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড সহ যেসব ব্যাংকগুলি প্রতিষ্ঠিত হয়েছিল সুদ মুক্ত একটা অর্থনৈতিক ভিত্তি করার জন্য, সেই ব্যাংকগুলির অবস্থা এখন অত্যন্ত খারাপ। এখন আস্তে আস্তে এগুলো যায় যায় অবস্থা। ধরে বলুন ঠিক নেবে ঠিক? অথচ অতীতে তাদের অনেক সুন্দর ভূমিকা ছিল। কেন এগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে? সরকার বাহাদুরকে ফাইন্ড আউট করে অবশ্যই ব্যাংকগুলিকে প্রতিষ্ঠিত রাখতে হবে। আমরা যখন সুদের ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে আমরা ইনভলভ হচ্ছিলাম, আমরা জাহান্নামে ডুবে যাচ্ছিলাম, এই মুহূর্তে অন্তত খড়কুটো হলেও ইসলামী ব্যাংক আমাদেরকে সহযোগিতা করতেছিল। এই ব্যাংককে আবার আগের মতো অবস্থায় নিয়ে আসতে হবে। যেরকম ঠিক কিনা? একটা মানুষ সমুদ্রের মধ্যে ডুবে যাচ্ছে, একটা খড় আর কুটো ভাসতেছে, ও চেষ্টা করে এটা দিয়েও বাঁচবে, কিন্তু বাঁচা কি সম্ভব? কিন্তু তারপরেও চেষ্টা তো হয়। তো আমাদের অবস্থাটা ঠিক এরকম। আল্লাহ নিজে বলেছেন কোরআনে কারিমে, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি আর সুদকে আমি হারাম করে দিয়েছি। ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি আল্লাহ সুদকে ভেঙে চুরমার করে দেই, নষ্ট করে দেই, বিনষ্ট করে দেই। ওয়া ইউরবিস সাদাকাত, দান সদকা এবং ব্যবসায়িক সিস্টেমকে আমি আল্লাহ পাক অনেক গুণে বৃদ্ধি করে দেই।